আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যেটা বলছিলাম যে আরো দুইটা হাটের ভিডিও আমরা করব। তো শনিবার দিন রাত্রেবেলায় হচ্ছে আমরা সব ফ্রেন্ডরা চলে আসছি দিয়াবাড়ি হাটে। এই যে আপনার ঢুকতেছি, আমরা বুঝি নাই আসলে হাটের কি অবস্থা, শুধু লোক আর লোক।
উদয় গেছে গাড়িটা
এদিকে অনেক গরু ছিল, কিন্তু ভিতরের দিকে যেয়ে দেখি যে কোনো গরু নেই। তো আমরা যাচ্ছি আপনার দিয়াবাড়ি হাটেতে। আপনার দিয়াবাড়ির হাটের কি অবস্থা, শনিবার দিন রাত্রেবেলা ছিল, এটা মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার দিকে হবে আর কি। ওইটাই আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আর হাটে হচ্ছে গরুর দাম কেমন কি, এটা এখানে আসলে আমরা গরু কিনতে আসছি হচ্ছে আপনার আমার এক ফ্রেন্ড, আসলে ফ্রেন্ড বলা যাবে না, আমাদের এক ভাই, রাসেল ভাই, রাসেল ভাইয়ের গরু কেনার জন্য আসছিলাম আমরা। আর এর আগের দিন অলরেডি আমারটা আমরা কিনে ফেলছিলাম হাজারিবাগ থেকে। তো যেহেতু একটু বড় গরু নেয়, এই জন্য হচ্ছে।
হাট। হ্যাঁ, ব্লগের হানিফের সাথে
আমরা এখন আছি দিয়াবাড়ি হাটে ব্লগার ফরহাদ হোসেন সাহেবের সাথে। আমরা এখন বাদাম খাচ্ছি, দেখি বাদামটা কিরকম,
বাদাম খাচ্ছি, ফয়সাল আলীর সাথে বাদাম খাচ্ছি, ঠিক আছে।
দেশি বাদাম নাকি ইন্ডিয়ান বাদাম।
এটা বলতে পারবো না কারণ আমাদের নাসিব নাই, নাসিব পুরো ডিটেলস বলতে পারবে কোন ক্ষেত্রে সেটাও বলতে পারবে। ভাইয়া এটা বাদামটা কে বলেন কোন ক্ষেত্রে? রিভিউ দাও, রিভিউ দাও।
তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার দিয়াবাড়ির হাটের হচ্ছে ভিতরের চিত্র। ওই সময় যে আমরা হাঁটতে ঢুকলাম, ঢুকে কাউন্টার দুই নাম্বার কাউন্টার দিয়ে ভিতরের দিকে হাঁটতেছিলাম। ছোট ছোট কিছু গরু ছিল, বড় গরুও ছিল, কিন্তু যত না গরু ছিল তার থেকে লোক বেশি ছিল। যে দেখেন বা পাশ, এই যে ডান পাশ, ম্যাক্সিমাম সব হচ্ছে খালি। পরে আমরা ডিসিশন নেই যে আসলে এখানে থেকে লাভ হবে না, আমাদের হচ্ছে আপনার গাবতলীর হাটেই যাইতে হবে। কারণ এই অস্থায়ী হাটগুলো যেটা হয়, গরু যখন একটু শর্ট পড়ে তখন হচ্ছে গাবতলীর হাটে সবসময় গরু থাকে, দাম কম বেশি যাই হোক কিন্তু গরু থাকে।
ঈদের আগে একদিন আগে হচ্ছে দিয়াবাড়ি হাট, এই অবস্থা।
আর অস্থায়ী হাটগুলোতে যেহেতু হচ্ছে ব্যাপারীরা হচ্ছে কনফার্ম থাকে না যে আদৌ যে এই আপনার কাস্টমার আসবে কি আসবে না, এই জন্য ম্যাক্সিমাম সবাই চেষ্টা করে যে ওই গাবতলীর হাটে যেতে, যেহেতু এটা হচ্ছে বারো মাসি হাট গাবতলীর হাটটা আর কি, আপনার স্থায়ী হাট প্লাস হচ্ছে ঈদের সময় হচ্ছে হাটটা। তো আমরা যখন বের হয়ে যাব তখন এই যে বড় একটা গরু দেখলাম দুইটা, দামও অনেক চাচ্ছিল, আসলে এত রেঞ্জের মধ্যে ছিল না। তো ওখানে শেষ করে আমরা হচ্ছে আপনার গাবতলী হাটে ঢুকে যাই। ঢুকে দেখি কি জানেন, ওরে বাবা কি বড় মহিষ! আমি আমার লাইফে আমি এত বড় মহিষ দেখি নাই।
জানি না রে ভাই।
এবং এই মহিষটা হচ্ছে ঠান্ডা, পরে এই যে কিছু গরু দেখতেছিলাম। তো সারা রাতে মোটামুটি গাবতলী হাটে ছিলাম, গরু দেখলাম, দামাদামি করলাম, শেষ পর্যন্ত একটা গরু হইছে। তো গরু কোনটা হইছে ওইটা আবার দেখার জন্য এই ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আমরা ওটা দেখাবো।
এই যে আমরা এখন গাবতলী গরুহাটে, এই দেখছেন আমাদের সামনে একটি কালা ষাঁড়, যার নাম কালু সিং। এটা আরো স্লো করতে হবে, উনি ফাস্ট করে না, এরকম একটা চ্যানেল আমাকে দিতে।
তো আমরা যখন আসলে গরু দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছিলাম, তখন আবার এই আপনার অ্যালবিনোটা দেখতেছিলাম। এটাও খুব পছন্দের একটা মহিষ। তো শেষ পর্যন্ত আসলে মহিষ নিতে পারি নাই, অনেক হিসাব কিতাব ছিল, কারণ কোরবানি আসলে একটু নামের ব্যাপার থাকে। তারপরে হচ্ছে গোশের হিসাব যদিও বলে যে আসলে করা ঠিক না, এটা ঠিক আছে, গোশের হিসাব করা যায় না, কিন্তু যাদের বাসায় আসলে আপনার গোশ পাঠাইতে হবে, একটা তো মিনিমাম একটা তো ইয়ে পাঠাইতে হয় যে আসলে তারা যাতে কমপক্ষে একটা বেলা যাতে খাইতে পারে, ওই হিসাবগুলো থাকে। অনেক হিসাব কিতাব করে পরে হচ্ছে আপনার আমরা মহিষ দেখতেছিলাম, অ্যালবিনো দেখতেছিলাম, তারপরে হচ্ছে আপনার অন্যান্য যে মহিষগুলো আছে ওগুলোও দেখতেছিলাম। তো শেষ পর্যন্ত আসলে মহিষও আমরা নিতে পারি নাই, কি নিছি তো দেখতে থাকেন। যেহেতু আপনার হাটে মোটামুটি সারা রাতে ছিলাম। এই যে আমাদের রাসেল ভাই, ইমরান ভাই, নাসির ভাই, সৌরভ আর আমি, আমরা এই পাঁচজনই ছিলাম। ও আমার আবার হচ্ছে আপনার ভাতিজা ছিল আদি, ও আবার একটু হাতে ব্যথা পাইছিল। তো এই সবাই মিলে আর কি হাটের মধ্যে ছিলাম, দেখতেছিলাম। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন, শেষ পর্যন্ত আমরা কোন গরুটা নেই। ওখানেও একটা ঘটনা আছে, একটা রহস্য আছে, দেখেন।
নাসির ভাই চাপেন।
উঠান।
সারা রাত গাবতলীর হাটে থাকার পরে আপনার গাবতলীর হাটের পিছনে যে নদীটা আছে আর কি, নদীর নামটা আমার ক্লিয়ার নাই, ওখানে চলে আসছি সকালবেলা নাস্তা খাওয়ার জন্য। ওখানে চা রুটি খাবো এই জন্য। তাই সে একটু ভালোই লাগতেছিল, একটু ঠান্ডা লাগতেছিল। অনেকদিন ট্রলার দেখি না, ট্রলার দেখতেছিলাম, গরু গোসল করা ছিল, লোকজন যাচ্ছিল হাটে, যারা আপনার ওই পাটুরিয়া ঘাট পর্যন্ত নাকি এরা যায়, অনেক সময় লাগে, ওরা এখান থেকে চলে যায় আর কি।
আদি এদিকে তাকা বাবা।
মহিষটা কিন্তু সুন্দর, দেখেন অনেক অ্যালবিনোর ভিতরে কিন্তু ওই যে কালো কালো ফোঁটা দেয়, এটা কিন্তু ওইরকম না।
আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত রাসেলের গরু হয়ে গেল। এই যে সামনেরটা।
বন্ধুরা বলছিলাম যে একটু রহস্য আছে, দেখেন রহস্য, গরু পছন্দ করছি সামনেরটা, দামাদামি করছি সামনেরটা। তো ওই ভদ্রলোক বলতেছিল ভাই দাঁত দেখে নেন, কোনো সমস্যা নাই। যখন দাঁত দেখতে গেলাম তখন দেখি যে এটা দাঁতে নাই, এত বড় গরু তার হচ্ছে দাঁতে নাই। পরে পাশেরটা আমরা নিছি, ওটাও সেম দামই ছিল, যদি একটু উনিশ বিশ ছিল আর কি গরু।
হ্যাঁ ফাইনাল ফাইনাল। হুম।
তো দ্বিতীয় গরুটা যখন বাইর করছে, দেখেন গরু যে এত পাগলা এটা আমাদের ধারণার বাইরে ছিল। আর এই গরুর হচ্ছে নাকা করানো ছিল না। পরে রাসেলে বলতেছিলাম যে ভাই নাকা ছাড়া এই গরু আমাদের পক্ষে নেওয়া সম্ভব না। তারপরে ওই যে ব্যাপারী ভাই উনি সাথে সাথে হচ্ছে এটা নাকা করায় দিল, করায় দিয়ে তারপরে হচ্ছে আমরা এই গরুটাই ফাইনাল করলাম, এই গরুটাই নিয়ে গেছি। আর প্রায় বারো চোদ্দ ঘন্টা আপনার হাট, হাটের পাশাপাশি দৌড়াদৌড়ি করতে করতে শরীরও আর চলতেছিল না। তো এই যে গরু বাসায় নিয়ে আসলাম, রাসেল ভাইয়ের গেটের সামনে দাঁড়ানো গরু, গরু বাঁধলাম, একটু পরে গোসল করাবে গরু ঠান্ডা করার জন্য। তো সারা রাত জাগার পরে আমাদের আসলে অবস্থাও খুব একটা ভালো ছিল না, না চেহারার না শরীরে। এই যে দেখেন। তো সর্বোপরি সবাই ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমার।